আরে ম্যাডাম, কি হয়েছে? ম্যাডাম, আপনি ঠিক আছেন?
স্নেহা, স্নেহা, কি হয়েছে ওর?
জানি না, আমি বাইরে থেকে চিৎকার আওয়াজ শুনলাম, আর ভেতরে এসে দেখলাম ম্যাডাম অজ্ঞান হয়ে পড়ে আছে।
স্নেহা, কি হয়েছে তোমার? ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে আসো, বসো। ও কতক্ষণ ধরে অজ্ঞান হয়েছিল?
ওই হ্যাঁ, আপনাকে ডাকছে।
বেবি।
হ্যাঁ বলো।
জল।
আমি নিয়ে আসছি। এ নাও। তুমি ঠিক আছো? কি হয়েছিল তোমার?
রাহুল, আমার মাথাটা খুব ঘোরাচ্ছিল, তাই আমি নিচে পড়ে গেছিলাম।
কতবার তোমাকে বলেছি নিজের খেয়াল রাখো। Thank you দাদা, ভাগ্যিস আপনি আসলেন আর দেখতে পেলেন।
It's okay.
By the way, আপনি কে?
আপনার নতুন প্রতিবেশী, 3 দিন আগে শিফট হয়েছি।
Thank you দাদা।
আর এতে thank you বলার কি আছে? প্রতিবেশী যদি প্রতিবেশীর পাশে না থাকে তাহলে কে থাকবে? এরপরে যদি কখনো কোনো দরকার পড়ে নির্দ্বিধায় আমাকে ডাকবেন।
ঠিক আছে দাদা।
ঠিক আছে দাদা, আমি আসছি। নমস্কার। বৌদি খেয়াল রাখবেন।
স্নেহা, আমি অফিসে যাচ্ছি।
হ্যালো বেবি, তুমি চলে এসো, রাহুল চলে গেছে। ওকে।
গেছে তোমার ওই হাজব্যান্ড?
হ্যাঁ।
আচ্ছা, আর কালকের ব্যাপারে কিছু সন্দেহ করেনি তো? বুঝতে পারেনি তো কিছু?
না না, একদম কিছু বুঝতে পারিনি। উল্টে কাল আমার জন্য খাবার বানিয়েছিল।
আরে বাহ, কত বোকা ও। ওর সামনেই সব কিছু হচ্ছে, তাও কিছু বুঝতেই পারছে না।
বোকা তো আছে, আমার উপর অন্ধবিশ্বাস করে।
এই ভরসাটা বজায় রেখো।
হ্যাঁ, তুমি জানো কাল তো আমি ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম আমাদের ব্যাপারে ও বুঝতে পেরে যায়নি তো, কিন্তু তুমি তখন একদম ঠিক সময়ে ঠিক বুদ্ধি বার করে ব্যাপারটাকে পুরো সামলে নিয়েছো। এখন তো ও তোমাকে ভালো মানুষ মনে করছে।
হ্যাঁ, এটা তো ঠিকই। তাহলে যাওয়া যাক।
কিন্তু তুমি আমাকে এভাবে নিয়ে যাবে?
ম্যাডাম, ম্যাডাম কি হয়েছে আপনার? উঠুন না। দাদা দেখুন না আপনার বউয়ের কি হয়েছে, কিছুতেই উঠছে না।
তোমার মনে হয় না আজকে তোমার অন্য কোনো টেকনিক ইউজ করার দরকার ছিল?
কি মানে?
একটা মানুষকে বারবার একইভাবে বোকা বানানো যায় না।
দাদা আপনি কি বলছেন? আপনি দেখুন না আপনার ওয়াইফ উঠছেই না, কিছু একটা করুন না ম্যাডাম।
হ্যাঁ করছি। স্নেহা ওঠো, আমি তোমাদের সব কথা শুনে নিয়েছি, চুপচাপ উঠে যাও। উঠবে না আমি ওকে পুলিশের হাতে তুলে দেবো।
তুমি অজ্ঞান হয়ে গেছিলে না?
ওই আমার শরীর খারাপ হয়ে গেছিলো বলে আমি ওকে ডেকেছিলাম। ও কালও এসেছিল আমাকে হেল্প করতে।
হ্যাঁ, তোমায় কালকেও হেল্প করেছিল, তোমায় আজকেও হেল্প করেছে।
আর না জানি ও কবে থেকে তোমার হেল্প করে যাচ্ছে।
না না, কালকেই প্রথম এসেছিল।
সত্যি করে বলো কবে থেকে চলছে?
2 মাস।
আচ্ছা, এইভাবে তুমি হাউস ওয়াইফ হওয়ার দায়িত্ব পালন করছো, আমার বাড়িতে থেকে তুমি অন্যের ওয়াইফ হওয়ার দায়িত্ব নিচ্ছ?
না, ওরকম কিছু না, ও শুধু আমার ভালো ফ্রেন্ড।
হ্যাঁ,
যদি ফ্রেন্ডই হয় তাহলে কালকে আর আজকে এরকমভাবে নাটক করছো কেন?
আমি ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা, ভয় পেয়ে গেছিলে? দেখো সত্যিটা না আমি সব জেনে গেছি। এখন তোমাদের সঙ্গে কথা বলা মানে আমার মাথা খারাপ করা। আর তুই কোথায় থাকিস? তুই
ওই বি ব্লকে।
বি ব্লকে? তুই তো বলছিলিস তুই আমার প্রতিবেশী।
মিথ্যে বলেছিলাম আমি।
একটা কাজ করো, তোমরা দুজন এখান থেকে বেরিয়ে যাও।
না না, আমি তোমার সাথে থাকতে চাই।
কি করে হবে? আমার সঙ্গে থাকলে তো তুমি রোজ রোজ ওর সঙ্গে দেখা করতে পারবে না। তার থেকে বরং এটাই ভালো হবে, তুমি পার্মানেন্টলি ওর সঙ্গে থেকে যাও, তাহলে আর বারবার দেখা করতে আসতে হবে না, তুমি 24 ঘন্টায় ওর সঙ্গে থাকতে পারবে।
আরে না না, ওকে আমি আমার সাথে রাখতে পারবো না। আমার বাড়িতে বউ বাচ্চা আছে, ওকে আমি আমার সাথে কিভাবে রাখবো?
কি হয়েছে? তুমি জানতে না ও ম্যারিড?
না।
কি ভালো হয়েছে না? তুমি আমায় ধোকা দিয়েছো, আরও তোমায়। এবার তুমি বুঝতে পারবে। বেরিয়ে যাও এখান থেকে।
আমায় ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
এই ভুলের কোনো ক্ষমা হয় না। চুপচাপ আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
প্লিজ আমায় ক্ষমা করে দাও।
দেখো আমার মাথা গরম হয়ে যাওয়ার আগে বেরিয়ে যাও এখান থেকে।